বাবা, তুমি লিখছো বুঝি?
হ্যাঁ,
বাবা, জানো রামদয়াল দাদা কাককে কাউয়া বলে, সে কিছু জানে না না?
রামদয়াল দাদা হিন্দুস্তানি তো, তাই।
জানো বাবা, ভোলা না ভীষণ বোকা। ভোলা বলছিল আকাশে অনেক হাতি আছে, ওরা নাকি সুর দিয়ে জল ফেলে, তাই জন্য বৃষ্টি হয়।
তা বেশ বলেছে। মিনি, এখন যাও, মায়ের কাছে যাও।
মা তো বলল তোমার কাছে আসতে।
মা বলল বুঝি আমার কাছে আসতে?
হ্যাঁ বলল তো। যা মিনি, বাবাকে গিয়ে বিরক্ত কর।
মাকে গিয়ে বলো আমার লেখাটা লিখে দিয়ে যেতে।
তুমি লেখো কেন বাবা?
তুমি খেলা করো কেন?
ও, লেখাটা বুঝি তোমার খেলা?
তোমার মা তাই মনে করেন।
মা তোমার কে হয় বাবা?
হুম, বন্ধু। মিনি, আমি উপন্যাসের নতুন পরিচ্ছেদ শুরু করছি। কাঞ্চনমালা আর প্রতাপ সিংহের যুদ্ধ চরমে। কাঞ্চনমালা ভাবছে বিষ পান করবে, আর প্রতাপ সিংহ ভাবছে নিজের বুকে নিজের তরবারি বিদ্ধ করবে।
তারপর?
তুমি কিছু বুঝলে?
হ্যাঁ, কিন্তু বিষপান সেটা কি?
সেটা না হয় বড় হয়ে বুঝো, এখন থাক।
বেশ, তুমি বোঝাও, বুঝবো না কেন?
কাবুলিওয়ালার প্রবেশ।
হিং চাই হিং, হিং লিবে, পেস্তা বাদাম কিশমিশ আছে, লিবে?
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
এই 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 এই, তবে রে, কোথায় যাও, কোথায় যাও? খুকি নে মুঝে বুলায়া। চুপ করো, কোনো খুকি তোমাকে বুলায়নি। আরে যাও যাও যাও। আরে কাহা সে আ গয়া? हम झूठ नहीं बोलते हैं, খুকি ने मुझे बुलाया।
আহ ভোলা,
বাবু দেখেন না, আমাদের বাড়িতে ঢুকে পড়েছে।
ভোলা তুমি ভেতরে যাও। আসুন, আপনি আমার সাথে আসুন। তা কি আছে আপনার ঝোলাতে?
बहुत सारे चीज আছে बाबूजी, बादाम, अखरोट, किशमिश, बहुत सारे चीज।
এত কিছু তো নিতে পারবো না ভাই।
एक काम कीजिए बाबूजी, थोड़ा खजूर रख लीजिए। मेरा मुल्क का खजूर बहुत उम्दा चीज अच्छे।
ঠিক আছে, তুমি ওইটুকুই দাও। আচ্ছা, কত দেব?
ये तो हम खुकी को खाने के लिए ही दे रहे थे।
হ্যাঁ হ্যাঁ, সে তোমাকে দেখেছে, তোমার দাড়ি আর ঝোলা দেখে পালিয়েছে।
<laughs> वो
তুমি ব্যবসা করতে এসেছো সেই সুদূর কাবুল থেকে, তোমার ব্যবসার লোকসান হবে না তো?
इतना।